হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে সামনে স্কুল খুললেই বা অনেকের স্কুল খুলে গেছে, সামনের নভেম্বর মাসের ফার্স্ট উইকেই তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষা হতে চলেছে। সেরমভাবে হয়তো প্রস্তুতি নিতে পারোনি বা অনেকেই প্রস্তুতি নিয়েছো বাড়িতে এবং ভালো প্রস্তুতি নেবে আশা করি। তাই তোমাদের সুবিধার্থের জন্য একটু মক টেস্ট জিওগ্রাফি থেকে, হ্যাঁ ঠিক শুনেছ, ভূগোল থেকে আমরা কিছু এমসিকিউ, এক কথায় উত্তর, শুদ্ধ অশুদ্ধ, বাম স্তম্ভ ডান স্তম্ভ, স্তম্ভ মেলানায় এই উত্তরগুলো আমরা প্র্যাকটিস করব টেস্ট পরীক্ষা যতদিন না হচ্ছে। আশা করি এখান থেকে প্র্যাকটিস করলে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। তাই আজকের দ্বিতীয় সেট, আমরা আগের পর্বে একটি সেট আলোচনা করে নিয়েছি, আজকে আমরা দ্বিতীয় সেট আলোচনা করব জিওগ্রাফির বিভাগ ক। দেখতেই পাচ্ছ জিওগ্রাফি বিভাগ ক। প্রথম প্রশ্ন, বিকল্পগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। ভূমিরূপ পরিবর্তনকারী শক্তিগুলির মূল উৎস হল নদী, বায়ু, সূর্য না ঘ হিমবাহ। মূল উৎস জানতে চেয়েছে, তাহলে মূল উৎস হচ্ছে এখানে সূর্য। কেমন? চলে যাব আমরা পরের প্রশ্ন। চলে এলাম বন্ধুরা পরের প্রশ্ন, একের দুইয়ের দাগের একের দুই নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদের মতিঝিল হলো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, নদীচর না গ বদ্বীপ না খাঁড়ি। প্রত্যেকেই জানো মুর্শিদাবাদের মতিঝিল হচ্ছে এটি একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অপশন ক। তিন নম্বর প্রশ্ন, গ্রেট গ্রিন ওয়াল নির্মিত হয়েছে এশিয়া, আফ্রিকা, ইউরোপ না ওশিয়ানিয়া মহাদেশে? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে অপশন খ আফ্রিকা। চলে যাব চার নম্বর প্রশ্ন, সারা বছর অধিক উষ্ণতা অধিক বৃষ্টিপাতের লেখচিত্র নির্দেশ করে যে জলবায়ুকে। প্রত্যেকেই জানো সারা বছর অধিক উষ্ণতা অধিক বৃষ্টিপাত, তাহলে আর বলার দরকার নেই, অন্য অপশনগুলো দেখার দরকার নেই, অপশন খ নিরক্ষীয় হবে। চলে যাব পরের প্রশ্ন, একের পাঁচ, তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস হলো কয়লা শিল্প, কাগজ শিল্প, জল শোধন প্রকল্প না অপশন ঘ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অবশ্যই অপশন ঘ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এর উত্তরটাই তোমরা করবে। চলে যাব আমরা পরের প্রশ্ন, একের ছয়, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপটি হল গৌড়, বারখান, মেশা না বাজাদা। উত্তর প্রত্যেকেই জানো সেটা হচ্ছে কি বলেছে, বায়ু ও জলধারা মিলিত, আশা করি তোমরা পারবে, সেটা হচ্ছে বাজাদা।
অপশন ঘ। চলে যাব পরের প্রশ্ন একের সাত, এল নিনোর আবির্ভাব হয়, দারুণ প্রশ্ন ভিভিআই, আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে না কুমেরু মহাসাগরে? উত্তর তোমরা জানো আশা করি, অপশন গ প্রশান্ত মহাসাগরে। চলে যাব আমরা পরের প্রশ্ন একের আট, ভারত চীন সীমারেখার নাম, অন্য অপশন যাওয়ার দরকার নেই, অপশন ক দেখতেই পাচ্ছ ম্যাকমোহন লাইন। একের ন নম্বর প্রশ্ন, বাণিজ্যিকভাবে শাকসবজির উৎপাদনকে কি বলা হয়? ফ্লোরিকালচার, ওলেরিকালচার, পোমাম কালচার না হর্টিকালচার? অপশন খ ওলেরিকালচার। চলে যাব একের দশ নম্বর প্রশ্ন, ভারতে জলসেচ সর্বাধিক হয় ভিভিআই, জলাশয়, নদী, কূপ ও নলকূপ না খালের মাধ্যমে? উত্তর হবে কূপ ও নলকূপের মাধ্যমে, অপশন গ। চলে যাব আমরা পরের প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলা হয়? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে ধ্রিয়ান। চলে এলাম বন্ধুরা আমরা একের বারো নম্বর প্রশ্ন, দু হাজার এক এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতে জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? সতেরো দশমিক ছয় চার শতাংশ, সতেরো দশমিক শূন্য এক শতাংশ, সতেরো দশমিক দুই পাঁচ শতাংশ, সতেরো দশমিক এক শূন্য শতাংশ। উত্তর প্রত্যেকেই আশা করি পারবে, সেটা হচ্ছে সতেরো দশমিক ছয় চার শতাংশ। পরে প্রশ্ন ভিভিআই একের তেরো, চা গবেষণা কেন্দ্র কোথায়? প্রত্যেকেই সেটা জানো, সেটা হচ্ছে জোরহাট। জোরহাট। ভারত থেকে প্রেরিত, চোদ্দ নম্বর প্রশ্ন একের চোদ্দ, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল আইআরএস, ল্যান্ডস্যাট, স্পট না স্টেশন? উত্তর প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে আইআরএস, অপশন ক। চলে যাব আমরা বিভাগ ক্ষয়ের দাগের উত্তরগুলো বলবো। এবার ক্ষয়ের দাগের প্রশ্নগুলো আমরা দেখে নেব। দুয়ের একের এক নম্বর প্রশ্ন, বদ্রীনাথের নিকট নীলকণ্ঠ একটি পিরামিড চূড়ার উদাহরণ। শুদ্ধ অশুদ্ধ করতে দিয়েছে এগুলো বন্ধুরা, আশা করি এটা পারবেন, এটা শুদ্ধ। দুইয়ের একের দাগে দু নম্বর প্রশ্ন, এসকার এসকার বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। ভুল, অশুদ্ধ। বায়ুর গতিবেগ, তিন নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ নির্ধারিত হয় বায়ুচাপের ঢালের উপর। কি হবে? আশা করি তোমরা পারবে, শুদ্ধ।
কেন্দ্রাধিক বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, শুদ্ধ। দুয়ের একে দাগের পাঁচ নম্বর প্রশ্ন, ভেম্বানাদ ভারতের বৃহত্তম লেগুন, অশুদ্ধ। ছ নম্বর, ভারতের পশ্চিম উপকূলের অধিকাংশ বন্দর স্বাভাবিক পোতাশ্রয় যুক্ত, শুদ্ধ। রিমোট সেন্সিং মানচিত্রে বিভিন্ন উপাদানকে ছদ্ম রং রঙে দেখানো হয়, সত্য, মানে এটা শুদ্ধ হবে, বুঝতে পেরেছ? চলে যাবো এবার আমরা শূন্যস্থান, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুয়ের দুয়ের দাগের এক নম্বর প্রশ্ন, ভূমির পুনর্জীবন লাভের ফলে ড্যাশ সেতে জলপ্রপাত গঠিত হয়। কোথায় জলপ্রপাত গঠিত হয়? না নিক বিন্দুতে বন্ধুরা, তাই তো? দাগের দু নম্বর প্রশ্ন, শিব বালিয়ারির মধ্যবর্তী করিডোরগুলি কি নামে পরিচিত? গাছি। তিন নম্বর প্রশ্ন, মানচিত্রে সমচাপ রেখাগুলি ড্যাশ থাকলে বুঝে নিতে হবে বায়ুচাপের ঢাল বেশি, ঘন ঘন থাকলে। চার নম্বর প্রশ্ন, বায়ুর অনুপস্থিতিতে জীবাণুর দ্বারা জৈব পদার্থের বিশ্লেষণ হলো। চলে এলাম বন্ধুরা আট নম্বর প্রশ্ন, কোন মানচিত্র সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? সেটাও জানো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। স্তম্ভ মেলাও, বাম দিকে আছে দেখো তিলাইয়া, উত্তর হবে বরাকর। জীব বৈচিত্র্য অধিক লক্ষ্য করা যায় হিমালয়। ভাবর হচ্ছে শিবালিক আর সুবনশিরি হচ্ছে ব্রহ্মপুত্র। তাহলে বন্ধুরা আমরা দ্বিতীয় সেটের উত্তরগুলো আমরা বলে দিলাম, তোমরা বাড়িতে সুন্দর করে প্র্যাকটিস করো, আশা করি তোমরাও ভালো উত্তর দিয়েছো আমার সাথে। যদি কোনো ভুল উত্তর দিয়ে থাকি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে সঠিক উত্তরটি। ভালো থেকো, সুস্থ থেকো। এবং সাজেশনগুলো দেওয়া হচ্ছে এই ইউটিউব চ্যানেলেই, ইতিহাসে দেওয়া হয়েছে, ভূগোলেরও দেওয়া হবে। তোমরা পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষার আগে ওই প্রশ্নগুলো অবশ্যই বাড়িতে সুন্দর করে মুখস্থ করে যাও, কমন নিশ্চিত পাবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।